নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের বাগান। এখানে দেখুন বসা রোগ লেগেছে, এই যে পুরো গাছের অবস্থা, পাতা পুরো পুড়ে যাচ্ছে, এরকম অবস্থা। ফুল তো নেই, স্টিকও নেই, গাছের অবস্থা খুব খারাপ। বসার রোগ নাকি বলে সেটা লেগেছে মনে হয়, যার জন্য এই অবস্থা। এই জমি পুরোটাই হচ্ছে এরকম ছিল, এই একই অবস্থা ছিল। এইখানটায় সার দেয়া হয়নি, মিত্রা ভার্মি কম্পোস্ট এইখানটায় ইউজ করা হয়নি, যার জন্য এখনও এই অবস্থায় আছে। আর এই উপরের জমিটা দেখুন, এইটাই হচ্ছে মিত্রা ভার্মি কম্পোস্ট এক সপ্তাহ আগে এক বস্তা এনে এই জমিটায় দিয়েছিল। এইটার অবস্থা দেখুন, এক সপ্তাহের মধ্যে অনেক উন্নত হয়েছে, গাছগুলো সতেজ হয়েছে, ভালো হয়েছে। দেখুন আপনারা, এইটা হচ্ছে মিত্রা ভার্মি কম্পোস্ট এক সপ্তাহ আগে দেওয়া হয়েছিল। আর ওই নিচের ওইখানটায় এখনও সার দেওয়া হয়নি, যার জন্য ওইটার অবস্থা এরকম আছে। কালকে আবার এনে সার দেবে বলল। আর এইটা হচ্ছে আমাদের বাদকুল্লা 2 নম্বর অঞ্চলের প্রধানের জমি, ওনার জমিতেই ইউজ করা হয়েছিল। আর ওনার যে লেবার ছিল তাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ দাদা,
হ্যাঁ বলেন।
তো কবে দিয়েছিলেন সার?
এই তো গত 8-9 দিন হয়েছে এটা।
8-9 দিন হয়েছে।
হুম।
এই উপরেরটায় সার দেওয়া হয়েছে তাই তো?
হ্যাঁ, উপরটা দেওয়া হয়েছে। এই দেখেছেন তো এখানে যেরকম, এর থেকে খুব খারাপ ছিল, এখানে বেশি হয়েছিল খারাপ, বসে গেছিলো আর কি।
হ্যাঁ, আচ্ছা।
এর থেকে এখন একটু ভালো আছে, খুব ভালো, খুবই রেজাল্টটা ভালো দেখতে পাচ্ছি।
আর নিচেরটায় তো সার দেওয়া হয়নি মনে হয় না?
না, নিচেটা দেওয়া হয়নি, এক বছর সারে এখানে হ্যাঁ, খারাপই আছে।
ওইটার অবস্থা তো এখনও খারাপই আছে। তো সারে কাজ করছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কাজ।
মিত্রা ভার্মি কম্পোস্ট ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, Thank you. তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা। এই দেখেন এখানে সার দেওয়াতে গাছও অনেক উন্নত হয়েছে। এই দেখেন ফুলের অবস্থা কত সুন্দর স্টিক বেরিয়েছে, দেখেন ফুলগুলো, দেখেন এদিক দিয়ে স্টিক বেরোচ্ছে দু একটা দু একটা করে, কিন্তু নিচেরটায় একটাও স্টিক নেই, কারণ ওখানে সার ইউজ করা হয়নি। আর এই 7 দিনেই এই রেজাল্ট, আর কয়েকদিন গেলে আর একটু ভালো রেজাল্ট হবে। পুরো বসে গেছিলো, পুড়ে গেছিলো গাছগুলো, সেগুলো অনেকটা ঠিক হয়ে গেছে 7 দিনে। নমস্কার। দেখো বন্ধুরা, একটা কাঁঠালের চারায় এই ভার্মি কম্পোস্ট ইউজ করা হয়েছিল 7 দিন আগে। আজকে দেখো কি অবস্থা তার, খুব সুন্দর হয়েছে চারাটা।
কাঁঠালের চারার মালিকের সাথে কথা বলি। বলেন দাদা, কবে ইউজ করেছিলেন আপনি ভার্মি কম্পোস্ট?
হ্যাঁ বলুন। এই মোটামুটি সপ্তাহখানিক হয়ে গেল ইউজ করেছি, ভালো কাজে।
এক সপ্তাহ?
হ্যাঁ, খুব সুন্দর।
কিরম রেজাল্ট আপনার?
এই দেখুন, আপনি নিজেই দেখুন রেজাল্ট খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখলাম তো, ভালো রেজাল্ট, তাই তো?
হ্যাঁ, আপনার বন্ধুদের দেখান, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।